সবাইকে অনেক অনেক শুভেচ্ছা প্রজাতন্ত্র দিবসে। কামাল কলকাতার সাথে সন্দীপ দেবদাস রয়েছে, আমার দাদা। কি সুন্দর দেখতে, এখন ভালো জায়গায় চাকরি করছে। এনার সঙ্গে সিনেমা আর্টিস্টদের সব পরিচয় রয়েছে। সন্দীপদা বলো। হ্যাঁ, ফ্যান্টাস্টিক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কামালদা ঘুরছে আর যাচ্ছে এখন ODRC government কোয়ার্টারে। ODRC government কোয়ার্টারের এ বাবা, ওদিকে অন্য আলোচনা হচ্ছে, ভিতরে ঢুকি। ODRC government quarter rental, সেই রাস্তা ধরে এগিয়ে চলেছে। সেই সরস্বতী পুজো 80-র দশকে। কেমন আছিস?
হ্যাঁ, ভালো আছি।
কিভাবে সরস্বতী পুজো করতাম, কোথা থেকে খড় নিতাম, আর কোথায় কোথায় ফুল চুরি করতাম, কোন জায়গায় পুজো করতাম, সেটা একটু তুলে ধরবো। এই ছোট ভিডিওটা শৈশবের কথা মনে পড়বে আপনাদেরও। এই হলো ODRC government quarter. এই গভর্নমেন্ট কোয়ার্টারের এই জায়গাটা একটি পুজো হতো, যে পুজোটার এখন বড় একটা দালান হয়ে গেছে, যেখানে সরস্বতী পুজো সব কিছু করা হয় এবং দুর্গা পুজো। আর এই জায়গাটা পুরো মাঠ ছিল, এটা আমাদের খেলার মাঠ ছিল, এখন সব কোর্ট করে দিয়েছে। সব বন্ধুদের বাড়ি ছিল আরসি ব্লক। দিবসের দিন সুন্দরভাবে সাজানো হয়েছে। এখনকার রেন্টালে যারা রয়েছেন, সেক্রেটারি সাহেব বলুন কেমন লাগলো সরস্বতী পুজো এবছর কাটলো কেমন?
সরস্বতী পুজো তো আমরা অন্তর থেকে করি, ওটাকে আমরা ঠাকুর ভাবি না, কারণ সব ধর্মের, সব ভাষার, সব বর্ণের নিয়ে আমরা রেন্টাল পরিবার মিলে মা সরস্বতী বিদ্যার দেবী তার আরাধনা করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। কোথায় করা হয়েছিল? এদিকে মণ্ডপে?
এই মণ্ডপে, আমাদের পূজা মণ্ডপ, এই যে পূজা মণ্ডপ আছে রেন্টালের পূজা মণ্ডপে
হ্যাঁ, কি নামে করেছেন? আপনাদের ক্লাবের নামটা কি দিয়েছিলেন?
আমাদের ODRC rental সার্বজনীন পুজো কমিটি।
ওই একই নামে দুর্গা পুজো হচ্ছে, কালী পুজো।
দুর্গা পুজো, আমাদের কালী পুজো, আমাদের গণেশ পুজো থেকে আরম্ভ হয়, তারপরে হচ্ছে দুর্গা পুজো, সরস্বতী পুজো, কালী পুজো এবং সরস্বতী পুজো লক্ষ্মী পুজো, কালী পুজো, সরস্বতী পুজো দিয়ে আমাদের পুজো শেষ হয়।
হুম, বাহ।
সমস্ত বাৎসরিক পুজো শেষ হয়। আবার সামনের বছর 2026-এ আমরা পালন করব গণেশ পুজোতে শুরু করবো পুজো।
আচ্ছা আচ্ছা।
এবং বছরের শুরুতে আমরা 12ই জানুয়ারি অ্যানুয়াল স্পোর্টস করেছি, স্বামী বিবেকানন্দের জন্মদিন 23শে জানুয়ারি ভারতের সুসন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসকে আমরা পায়ে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছি।
হুম হুম হুম
আজকে রিপাবলিক ডে, ভারতের প্রজাতন্ত্র দিবস, 77তম ভারতের প্রজাতন্ত্র দিবস আমরা উদযাপন করেছি। আমরা সম্মান জানিয়েছি জাতির জনক মহাত্মা গান্ধীজিকে, জাতীয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর, জাতীয় বীর স্বামী বিবেকানন্দ এবং ভারতের সুসন্তান সংগ্রামী বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসু, যার আদর্শে আজকে ভারত গড়ে উঠেছে।
হুম।
এই দিনে আমরা শপথ নিয়েছি, ভারত এক, অটুট ভারত, বন্দে মাতরম।
ODRC government কোয়ার্টারে Kamal Kolkata YouTube channel পুরনো দিনের ছবি তুলতে এসছে। শৈশবের যে পুজোটা এখানটা আমরা করতাম, এরপর এখান থেকে ভেঙে আমরা আরেকটি ক্লাব তৈরি করি, যে ক্লাবের নাম বেহালা জুনিয়র ক্লাব, সেটা ওই পার্কে আমরা করতাম। এই দুটো পুজোর মধ্যে আমাদের কম্পিটিশান ছিল। ভালো লাগছে কামাল কলকাতার সাথে আপনারা যদি থাকতেন, এখনো বুঝতে পারবেন কামালদা কিভাবে পুরনো দিনের ইতিহাসটাকে তুলে ধরতে চায়।
এবং মালদা।
কেমন কাটালি পুজো?
ভালো।
পড়াশোনা কেমন হচ্ছে? ভালো হচ্ছে। কি নাম তোর?
সৃজক রায়।
সৃজক। কোন ক্লাস হলো এবার?
আমি 7-এ উঠবো।
7-এ উঠবি। আর তোমার নামটা বলো।
কুন্তলা রায়।
কুন্তলা, এখানে পুজো ভালো লাগছে?
বিশাল ভালো লাগে এখানে, সব সময় এত ভালো পরিবেশ, খুবই ভালো লাগে।
খুবই ভালো, ভালো। ODRC এর একটা ঐতিহ্য রয়েছে, তাই তো?
ODRC মানে হ্যাঁ, পুরো মানে এখানে মানে একে অপরের সাথে এত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যেটা ফ্ল্যাটে থাকে না, যে পাশের সাথে পাশের সম্পর্ক নেই, এখানে কিন্তু বিশাল ভালো সম্পর্ক।
হ্যাঁ, ফ্ল্যাটে, হ্যাঁ। আর সরস্বতী পুজো কি হলো এখানে?
সরস্বতী পুজোয় এখানে আমাদের যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল তার প্রাইজ বিতরণ হলো, সবাই একসাথে, হ্যাঁ সবাই একসাথে খাওয়া দাওয়া হলো।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছিল? খুব ভালো। হ্যাঁ, ভালো থেকো, ভালো থাকবি। সরস্বতী পুজো কেমন কাটালি এখানে?
ভালো।
কি নাম তোর?
অনিকা।
অনিকা। কোন কোন ব্লকে থাকিস?
ওই ব্লকে আসি।
আর সি ব্লকে থাকিস? ও, পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ।
কোন ক্লাস?
ক্লাস 4।
ক্লাস 4-এ। আর পড়াশোনা, আর এখানে পুজোতে কি করলি এখানে?
আমরা খেললাম।
এই জায়গাটাই হয়েছিল পুজো?
হ্যাঁ।
খেললি, আনন্দ করলি?
হ্যাঁ।
মায়ের কাছে কি চাইলি?
কিছু না।
কি চাসনি যে আমাকে একটু ভালো করে রেজাল্ট করে দাও? হ্যাঁ, ঠাকুর।
ঠাকুর।
কোন ক্লাসে পড়িস?
আমি
বল বল।
ক্লাস 1।
ক্লাস 1। কোন স্কুল?
7।
বাবা সাউথ পয়েন্ট। আর এই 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 ব্লকে থাকিস? এই আরসি ব্লকে থাকিস? বাহ, ভালো থাকবি। সরস্বতী পুজো ভালো লেগেছে? খুব ভালো, ভালো থাকবি বাবা, পড়াশোনা করতে হবে। সরস্বতীর জয় হোক। এখন অনেক কিছু গাছ হয়ে গেছে, রং বদল হয়ে গেছে। আর কামাল কলকাতার সাথে থাকো, কামালদা তার বাড়ির সামনেই চলে গেছে। গভর্নমেন্ট কোয়ার্টারের এই পজিশনটা দেখাচ্ছি একটাই কারণে, আমরা 1968 সালে RM6-এ থাকতাম ওই তিনতলায়। দেখুন ওইটা হলো RM6। ওখানে আমাদের ছোটবেলা কেটেছে। আর এখানটা ক্রিকেট খেলা হতো, এখানে সব বন্ধুরা থাকতো। আর এখন চেঞ্জ হয়ে গেছে অনেক কিছু। আমার ছোটবেলা কেটেছে 1968 সাল থেকে 2000 সাল এই RM6। এসে কিন্তু মনটা বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। যখন ছোটবেলায় ছিলাম এখানে তখন একরকম ছিল, পুজো করতাম, আনন্দ করতাম, ফ্যান্টাস্টিক লাগতো। এই হলো এখানটায় সব ক্লাব ছিল আমাদের, তারপরে এখানে সব গাড়ি রাখার গ্যারেজ। ঘুরে বেড়াচ্ছি ছোটবেলার সেই পজিশনগুলো। এখানে পুকুরের দেওয়াল, এটা পুকুরটা তখন আছে ওপাশে, আর ওখানে দেওয়াল হয়ে গেছে এখন। এই মাঠটাও ফুটবল খেলা হতো, এই মাঠটা এখন ঘিরে নিয়ে এইভাবে হয়ে গেছে সব। এটা হলো রেন্টাল, রেন্টালের মধ্যে আমরা ছিলাম। এটা হলো কাশিবুটাইয়ের বাড়ি। সব বন্ধুদের বাড়িগুলো দেখাচ্ছি। আর এই হলো জলের ট্যাঙ্ক, জলের ট্যাঙ্ক। দুর্গা মন্দিরের ঠিক পাশেই দুর্গা ঠাকুর ওখানটা হয়। এটা হলো আরেকটি সরস্বতী ঠাকুর। রেন্টালে যেমনি আমরা করতাম অনেক আগে দু তিনটে পুজো, এখন কটা হয়? কটা পুজো হয় এখন? দুটো হয়, দুটো। এখানেও দুটো পুজো হচ্ছে 2000। হ্যাঁ হ্যাঁ, এখানেও দুটো পুজো হয়েছে। পুলিশ কোয়ার্টার, যেহেতু এটা এলআইজি রেন্টাল এবং পুলিশ কোয়ার্টার নিয়ে আমরা থাকতাম, এখনও রয়েছে সবাই। 2026-এ আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হলো পুলিশ কোয়ার্টার।
তিনটে হয়েছে এবছর, মানে এখানে একটা, ওখানে একটা, আর ওদিকের মাঠের পাশে একটা হয়েছে,
স্কুলের ওখানে হয়েছে একটা,
ওই স্কুল ওদিকে হয়েছে, আগেও হতো।
অনেক পহলে অনেক হতো, এখন কম হয়ে গেছে।
হ্যাঁ, আমার বন্ধুর বাবা এখনো পুজো করে যাচ্ছেন। বাবা টান টান চেহারা রয়েছে কাকু।
102 বলছে হয়ে গেছে।
সবাই ভালো থাকবেন। রেন্টালের পুজোর পরিক্রমা দেখালাম, 80 দশকে কেমন ভাবে আমরা পুজো করতাম, খড় চুরি করতাম, নিশীথ বোসের বাগান থেকে ফুল চুরি করতাম। এই মুহূর্তে বেরিয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি, দোয়া করছি। দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে। গভর্নমেন্ট কোয়ার্টারের এই মন্দিরটা, শিব মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। এটা চেঞ্জ হয়ে গেছে। এই জায়গাটা কুস্তি হতো, গোল একটা ঢাকনা ছিল, মাটি দিয়ে কুস্তি হতো। আর এই মন্দিরটা এখন নতুন করে তৈরি করা হয়েছে। আর এ পাশ থেকে আগে নাম গান হতো, মন্দিরটা এখন টাইলস বসানো হয়ে গেছে। ও ওদিক দিয়ে গার্ড হয়ে গেছে। এখন সব বড় বড় পালোয়ানরা এখানটা ফুটবল খেলছে। অজন্তা কোয়ার্টারের এই পজিশনটা দেখাচ্ছি, লাগোয়া এই ঠাকুরগুলো এখানটা বিসর্জন হয়। আর এই পুকুরটা দেখুন, এই পজিশন চারদিকে গ্রিল দিয়ে ঘেরা হয়ে গেছে। এই পুকুরের অনেক ইতিহাস রয়েছে। সে পুকুরটা এদিকে হলো পুলিশ কোয়ার্টার ঘেরা বড় বাগান, পজিশনটা দেখাচ্ছি। ওদিকে তখন এত ফ্ল্যাট ছিল না। আর ওই যে বাড়িটার পিছনে এই দেখুন, আমি থাকতাম ওখানেই, সেই পজিশনটা দেখাচ্ছি। এখানটা একটা দিন আমাদের কাছে এসেছিল, একদিন হঠাৎ সব পুকুরের মাছ মারা যায়, কে বিষ দিয়ে দেয়, প্রচুর মাছ চারদিকে। তখন এগুলো এরকম ছিল না, কাঠের দিয়ে এইরকম কাঠের সব গাঁথনি ছিল। ODRC government কোয়ার্টারের ভিতরের এই পুকুরটা দেখাচ্ছি, সেটা এখন লিজ সিস্টেমে চলে। এই পুকুরে কিন্তু আমার এক বন্ধু ডুবে যায়, দীপক বলে। তারপর ওর বাবা চলে যায় সল্টলেকে তার পরিবারকে নিয়ে। আর এই হলো বড় বাগানের পজিশন। এখান থেকে আরেকটা রাখা হয়েছে, যারা এই পজিশন থেকে যারা চান ফান করে তারা এই ঘাটটাকে ইউজ করে। এটা হলো ODRC government কোয়ার্টারের পুকুর। আর ODRC রেন্টালের ছবিটা দেখালাম, এখানটায় আমরা থাকতাম আমি। ওই তিনতলা গাছের ফাঁকে দেখুন।
Kamal কলকাতার সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার। ওপারে যদি আমি থাকতাম, এপারে বড় বাগান যে আছে, বড় বাগান কসমোপলিটন। হ্যাঁ, কোথায়?
আজকে আসনি আমাদের আজাদ বিদ্যালয়।
এখানে ভিডিও বানাও, এখানে।
ও, আজ না যায়নি। এই বড় বাগান কসমোপলিটন আমার বন্ধুদের ক্লাব, এটাও এত বছর বাদে দেখছি, ছবিটা তুলে নিলাম, আপনারা দেখতে থাকুন। পুজো আনন্দ করলি?
হ্যাঁ একদম।
কি নাম তোর?
আমার নাম পার্থ মণ্ডল।
ও পার্থ। আর দেখি সরস্বতী পুজো ভালো কাটালি? ও কি নাম?
নিধি।
তুই?
অঙ্কিতা।
তোমার নাম কি?
অনুরাধা।
হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি প্রজাতন্ত্র দিবস। কাটাচ্ছিস সরস্বতী পুজো? হেভি হয়েছে? কোথায় সরস্বতী হয়েছিল? এখানেই
না না, পাড়ায়।
পাড়া 10 নম্বরে। ও 10 নম্বর থেকে এসে এখানে খাওয়া দাওয়া করছিস? ওখানে ক্রিকেট খেলছে বাচ্চারা। চলো কামাল দা আবার বেরিয়ে যাবে বাচ্চা থেকে বড়দের সাথে কথা বলতে বলতে। সরস্বতী পুজো, হ্যাঁ ভাই কাম বন্ধু দীপক, তো দীপক ভালো আছিস? দারুণ ফুটবল খেলতো, কিন্তু এখন টাকে চুল নেই। হ্যাঁ, এই হলো বড়বাগানের গলি, পুকুর দেখালাম, আমি ইয়ে না পুজো করতাম সেগুলো তুলে ধরলাম। ভালো থাকবি। সরস্বতী পুজো কোথায় ছিল? পর্ণশ্রী পার্কে। লজ্জা পায় আবার, কলকাতা থাকে না। সুন্দর আজকে ভাসান ভাসান দিয়ে আসলো পর্ণশ্রী থেকে। কামালদা এদের সাথেও ভাসান ভাসান দিতে যাচ্ছে হাঁটতে হাঁটতে। ছোটবেলায় ফিরে গেছে Kamal Kolkata. সরস্বতী পুজো কেমন কাটালি বল বল বল। বিসর্জন দিয়ে আসলি? কোন স্কুলে পড়ছিস সব? ও গ্র্যাজুয়েট হয়ে গেছিস? গ্র্যাজুয়েট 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 হয়ে গেছে বস। দেখো সবাই সরস্বতী পুজোর বিসর্জন দিয়ে আসলো 26শে জানুয়ারি 2026 সাল। ভাবা যায়? 26/1/26 আর পাওয়া যাবে? স্মরণীয় করে রাখুন।